আমি আজকে এখন অবস্থান করছি হংকংয়ের ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্টটা আছে এখানে। আজকে আমি ফিলিপাইনের ম্যানিলা থেকে হংকং এসেছি। আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে তিনটা পাঁচচল্লিশে, এমনই সময় তিনটা পাঁচচল্লিশ হবে বা সাড়ে তিনটা বাজে। আমি আজকে মূল যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হলো হংকং ইমিগ্রেশনের ব্যাপারে। আসলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য যে আমাদের ভবিষ্যতে যে সবগুলো দেশের ইমিগ্রেশনে আমাদের জন্য ভিসা প্লাস ইমিগ্রেশন যে কঠিন হচ্ছে, এটা আজকে আমি কিছুটা হংকং ইমিগ্রেশনে উপলব্ধি করলাম। আচ্ছা, মূল প্রসঙ্গ হলো আমি যখন ম্যানিলা থেকে হংকং এসেছি, ওটার ভিতরে ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই ছিল ফিলিপাইনের নাগরিক। তা আমি পাসপোর্ট সবার দেখলাম যে সবার শুধু পাসপোর্ট আর বোর্ডিং পাস দিচ্ছিল, আর ওদের মনে হয় অনারেবল ভিসা কিনা আমি জানি না, হ্যাঁ, ওদের তাৎক্ষণিকই কমপ্লিট হয়ে যাচ্ছিলো। যখন আমি যে ওদের আমার যখন ই আসলো, আমি ইমিগ্রেশন অফিসারকে আমার ডকুমেন্টটা পাসপোর্ট দিলাম আর বোর্ডিং পাসটা দিলাম। সে আমি বললো যে রিটার্ন টিকিট, আমি রিটার্ন টিকিট আমি এলো ফাইলটাকে এরকমভাবেই করছিলাম যে আমার এলো ভিসাটা উপরে, পরে হোটেল বুকিংগুলো, ট্যুর আইটিনারি, রিটার্ন টিকিট, সবগুলো ডিটেলস যেন ওই থাকে। তো আমার একটু মিস্টেকে আমার এলো রিটার্ন টিকিটটা আমার আবার আমি এখান থেকে মালয়েশিয়া যাবো, মালয়েশিয়ার ফাইলের ভিতরে আবার দুইটা ফাইলে আমি দিয়ে দিয়েছিলাম ওকে। যাই হোক, ওই দেখে সবগুলো দেখলো, আমার পাসপোর্টটা একটু মোটামুটি ভালোভাবে দেখলো, আমার মোটামুটি ছয়টি দেশের উপরে ভিজিট আছে। হ্যাঁ, ওই দেখে এখন ওর পাশের কাউন্টারে জিজ্ঞাসা করতেছিল যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, মানে বুঝাইতে চাইতেছিল যে পাসপোর্টে তো ভিজিটরই বা উনি তো এই, কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার মানে যে কোনো ওদের একটা ই হয়েছে। তো পাশের ইয়ের থেকে বলতেছিল, পাশের যে কাউন্টারে আরেকজন ইমিগ্রেশন অফিসার উনি বললো যে তাহলে তুমি পাঠায় দাও এলো আর সাইডে যে রুম আছে ওইখানে। কিন্তু ওই বললো যে ওই দেখাইতেছে যে ভিজিটর সব কিছু ওই আছে, রিয়েল টুরিস্ট বুঝাইতে যাচ্ছিলো। পরে বলে দিয়ে আমার বললো তোমার সাথে আর কে আছে, আমি বললাম যে আমার সাথে আমার এক ফ্রেন্ড আসছে। তা বললো যে ওই কোথায়, আমি দেখলাম ওই কাউন্টার। তো ওরা বললো কি, তা ওই আবার ওকে বললো, পরে দুজন একসাথেই দিয়ে দিলো একটা ফর্মের ভিতরে কি জানি লিখে। তারপর পাশে কাউন্টারে গেলাম, উনি খুব ভদ্রভাবেই বসেন সারি করে দেখলো। আরও আরও অনেকের পাসপোর্টই নিয়ে আসতেছিল, হ্যাঁ, কিছু ফিলিপাইনীয় পাসপোর্টও আসছিল, বয়স কম মনে হচ্ছিলো, ওইগুলো দেখলাম ই করলো ওরা। তারপর আমাদের মোটামুটি সবারটাই দিয়ে দিচ্ছে, মোটামুটি করেই সাথে সাথে কাউকে ব্যাক করে নেই। আমি দেখলাম যে সবাইকে নতুন করে, ওরা তো শুধু এলো সিল দেয় না পাসপোর্টে, ওরা একটা টোকেনকে এলো কয়দিনের জন্য পারমিশন দিচ্ছে সেটার এই একটাই দেয়।
তারপর আমরা ব্যাপারটা বুঝতেছিলাম না, আমাদের একটু সময় নিল। তা আমি একটাই ছিল কি, আমি সব ডকুমেন্ট ছিল, ওরা সবভাবে কোন এতটাই মানে সবগুলো পেজ, প্রত্যেকটা পেজ আমার ট্যুর আইটিনারি সবগুলো দেখলো, আমাকে আর কিছুই জিজ্ঞেস করলো না। ওরা নিজেরা ডিসকাস করে মিনিমাম আধা ঘন্টার উপরে আমার পরে পাসপোর্ট দিল, বললো যে তোমাকে দশ দিনের পারমিশন দেওয়া হয়েছে, হ্যাঁ তুমি এলো রিটার্ন টিকিটের ইয়েই চলে যাও, দশ দিনের মধ্যে চলে যাও। আমি বললাম, না আমার তো রিটার্ন টিকিট করা আছে, আমি ছয় তারিখে চলে যাবো। পরে বললো ওকে, হ্যাঁ বললো যে টোকেনটা তোমার এলো পারমিশন নেই। এখন যেটা বুঝলাম যে বাংলাদেশিদের তো হংকং মানে ভিসা হচ্ছিল, এই ইদানিং অনেকেরই ভিসা রিফিউজও আসছে, অনেক গ্রুপে আমি দেখেছি। এখন কারণটা কি যে বুঝতে পারলাম যে বাংলাদেশি যারা ভিসা নিয়ে আসছে এখানে নিশ্চয়ই ওভারস্টে করতেছে বা অবৈধভাবে থাকছে, এই জিনিসটা ওদের মধ্যে একটা নতুন করে ই তৈরি হয়েছে। কিন্তু রিয়েল ট্যুরিস্টদেরও ওই দিতেও পারছে না যে অল মানে বড় যে অফিসারে ওনারা হয়তো বা যে জিনিসটা কিছুটাই রাখছে, দেখতেছে নিজেও দিতে পারতেছে না, তাৎক্ষণিক আমাকে এন্ট্রিটা দিতে পারতেছে না, কিন্তু পাঠাইলো। কিন্তু ওরা সবগুলো যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে, আপনার রিটার্ন টিকিট ঠিক থাকে, ট্যুর আইটিনারি থাকে, হোটেল বুকিং থাকে, আপনার সবগুলোই থাকে, আপনাকে আমার মনে হয় না ওরা রিটার্ন করবার আছে। কিন্তু বাংলাদেশিদের জন্য যে ইমিগ্রেশন কঠিন হচ্ছে হংকংয়ের, এটা আজকে আমি কিছুটা উপলব্ধি করলাম। ওই নিজেও যেই অফিসার আমাকে পাঠাইলো যে বড় অফিসারের কাছে, ওই নিজেও কনফিউশন ছিল যে আসলে কেন পাঠাবো বা এই করো, কিন্তু পাশের ডেস্কে খালি এটাই ওই আমাকে বললো যে এটা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। ওরা আবার ওই বলতেছিল যে রিয়েল ট্যুরিস্ট বা পাসপোর্ট ভিসাগুলো অন্য অন্য আমার ভিসাগুলো দেখাচ্ছিল। তারপর যেটা এই ভিসা মানে এন্ট্রি দিয়েছে, কিন্তু এটাও এক ধরনের হয়রানি আমাদের আসলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য, যারা আমরা রিয়েল ট্যুরিস্ট ভ্রমণ করি তাদের জন্য এটা একটুই হয়রানি। তাৎক্ষণিক সবারটা হয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের পাশের ইয়ে নিল। আমাকে আর দ্বিতীয়বার কিছুই জিজ্ঞেস করে নাই, শুধু এসে ওই দেখলাম যে ওরা নিজেরাই ডিসকাস করতেছে, আরও কি কম্পিউটার এন্ট্রি টেন্ট্রি করলো, করে আমাকে টোকেনটা দিয়ে দিল। তাই যারাই এখন হংকং আসবেন, প্রপার ডকুমেন্ট সাথে করে নিয়ে আসবেন এবং আপনার ট্যুর আইটিনারিটা ঠিক রাখাটাই আমি মনে করি যে যেইভাবে কোন যেইভাবে রিটার্ন টিকিট করা সেই অনুযায়ী ট্যুর আইটিনারি ঠিক করবেন। আশা করি সবার ভ্রমণ করেন যারা তাদের সুন্দরভাবে।